This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল রাজ্য বিধানসভায় উত্তেজনার আবহে চার বিজেপি বিধায়ককে সাসপেন্ড করার প্রতিবাদে আজ মঙ্গলবার বিধানসভা অধিবেশন বয়কট করল বিজেপি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভায় উপস্থিত ছিলেন, সেই সময়ই বিজেপি বিধায়করা সম্মিলিতভাবে বয়কটের পথে হাঁটেন। সূত্রের খবর, গতকাল বিধানসভার অধিবেশনে বিজেপি বিধায়কদের বিরুদ্ধে অশালীন ও বিধানসভা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ওঠে। এরপর স্পিকার তাদের চারজনকে সাময়িকভাবে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তকে স্বৈরাচারী বলে দাবি করে বিজেপি নেতৃত্ব। বিজেপির মুখ্য সচেতক মনোজ টিগ্গা বলেন, এই সাসপেনশন সংবিধান বিরোধী। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে যদি বিরোধীদের কণ্ঠরোধ করা যায়, তবে তা গণতন্ত্রের পক্ষে অশনি সংকেত। বিধানসভায় আজ চরম টানটান পরিস্থিতি তৈরি হয়। বিজেপির অনুপস্থিতিতে সরকার পক্ষ বাজেট আলোচনায় অংশ নেয়। তৃণমূল কংগ্রেস নেতারা অবশ্য বিজেপির এই বয়কটকে দায়িত্বজ্ঞানহীন বলেই মন্তব্য করেন। এই ঘটনার পর রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। আগামী দিনে বিজেপি কি পদক্ষেপ নেয় সেদিকেই নজর থাকবে রাজনৈতিক মহলে।